আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তাহলে আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর অনুশীলনী নয় পয়েন্ট একের এক নাম্বার। এক নম্বরে দেখো কি বলা হয়েছে, নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো এবং তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। কয়টা আছে আমাদের? চারটা। তাহলে চলো সমাধান করি। দেখো একের ক নাম্বারে আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে যে টেন এ এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম। এটি কি সত্য না মিথ্যা? এটা আমাদের কি করতে বলছে? যাচাই করতে বলছে। আমি যে যাচাই করব সত্য অথবা মিথ্যা বলবো, সেই আমার উত্তরের পক্ষে একটা যুক্তিও দিতে হবে। হ্যাঁ, তাহলে দেখো এই উক্তিটি কি? এই উক্তিটি হচ্ছে মিথ্যা। কেন মিথ্যা? যুক্তি। উদাহরণস্বরূপ বলা যায় টেন ষাট ডিগ্রি। টেন ষাট ডিগ্রির মান কত আমরা জানি? Root three. তাহলে ক্যালকুলেটর রুট থ্রি লিখলে আসে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি প্রায়। এই দেখো ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, এটা ওয়ানের থেকে বড় না, তাহলে কি টেন এর মান সর্বদা ওয়ানের থেকে কম হলো? বড় তো পাইছি আমরা। তাহলে এই উক্তিটি কি মিথ্যা? ঠিক আছে, এখানে আমরা টেন ষাট ডিগ্রির পরিবর্তে আমরা টেন পঁয়তাল্লিশ ডিগ্রিও নিতে পারি। টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, সেই ক্ষেত্রে আমাদের ওয়ানের সমান আসলো। ওকে, তাহলে আমরা সুতরাং কি বলতে পারি? সুতরাং আমরা বলতে পারি টেন এর মান সর্বদা ওয়ানের চেয়ে কম, উক্তিটি মিথ্যা। আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো খ নাম্বার, খতে বলা হয়েছে কি কট এ হলো কট এবং এ এর গুণফল। এই উক্তিটি কি সত্য না মিথ্যা? তাহলে কি উক্তিটি মিথ্যা। কেন মিথ্যা? দেখো কট হলো ত্রিকোণমিতিক অনুপাত কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ এবং এ হলো কোণের মান। এখানে এ কি? এখানে এই যে কট এ হচ্ছে কোণের মান। আমরা এরকম লেখা দেখি না, কট পঁয়তাল্লিশ ডিগ্রি, কট ষাট ডিগ্রি, কট নব্বই ডিগ্রি। তাহলে এটা কি আমাদের কোণের মান? এই দুটি গুণফল না কিন্তু, এটা হচ্ছে কোণের মান। ঠিক আছে, তাহলে কট এ প্রতিটি এ কোণের কোট্যানজেন্ট অনুপাতকে বোঝায়। ঠিক আছে, এ বাদে কট কোনো আলাদা অর্থ বহন করে না। এ যদি না থাকে কটের কোনো আলাদা অর্থ নাই। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো গ নাম্বার, গতে বলছে এ এর কোন মানের জন্য সেক এ সমান টুয়েলভ বাই ফাইভ। তাহলে এটা আমাদের দেওয়া আছে কি সেক এ সমান সমান টুয়েলভ বাই ফাইভ, এটা দেওয়া আছে। এখানে আমরা কি করছি, সেক রে ভাঙালে পাই ওয়ান বাই কস। সূত্র আশা করি তোমরা পারো, আর যদি না পেরে থাকো তাহলে আমি সূত্রের একটা ক্লাস নিয়েছি, তোমরা ওই ক্লাসটি দেখে আসতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আমার চ্যানেলে ঢুকে প্লে লিস্ট দেখতে পাবা। প্লে লিস্টে গেলেই ওইখানে অধ্যায় নয় পয়েন্ট একের একটা প্লে লিস্ট আছে, ওইখানে ঢুকলেই ওখানে নয় পয়েন্ট একের সকল অঙ্ক তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা ওইখান থেকে সূত্রগুলা মুখস্থ করে নেবে। নবম অধ্যায়ের জন্য যে যে সূত্র প্রয়োজন সব আমি ওইখানে বুঝিয়ে দিয়েছি। তাহলে দেখো সেকের সমান আমরা জানি ওয়ান বাই কস, এখানে যা আছে তাই। এই কসটা যদি আমি বিপরীতকরণ করি, এই উভয় পক্ষে যদি বিপরীতকরণ করি তাহলে কি নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে। সেই ক্ষেত্রে কসটা উপরে চলে গেছে, ওয়ান তো নিচে লেখা দরকার হবে না, কারণ নিচে ওয়ান লিখলেও যে কথা, না লিখলেও একই কথা। আর এটা উল্টায় দিলে উপরে হবে ফাইভ আর নিচে হবে টুয়েলভ। ঠিক আছে, তাহলে আমরা কার মান বের করতে বলছে আমাদের এ এর কোন মানের জন্য, তার মানে আমাদের এ এর মান বের করতে হবে। হ্যাঁ, দেখো এ সমান আমরা কস কসকে যদি আমরা ওই পাশে নেই কস ইনভার্স হয়, হ্যাঁ, যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত পক্ষান্তর করলে ইনভার্স হয়ে যায়। তাহলে কসকে আমরা ওই পাশে নিয়েছি, কস ইনভার্স হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে যা আছে তাই। এই কস ইনভার্স ফাইভ বাই টুয়েলভকে যদি আমরা ক্যালকুলেটরের সাথে করি তাহলে আমাদের আসে sixty three point three seven degree. কীভাবে দেখো ক্যালকুলেটরে, দেখো এখানে ক্যালকুলেটরে আমাদের হচ্ছে সাইন কস টেন আছে। আরেকটা বিষয় যে এখানে সেকে আমরা তো সরাসরি সেক থেকে এর মানটা বের করতে পারতাম, তাহলে আমরা ওইটা কেন করলাম না? ক্যালকুলেটরে দেখো এখানে সাইন কস এবং টেনের মান দেওয়া আছে, সেক কট এবং কোসেকের মান দেওয়া নাই। সেক্ষেত্রে আমাদের এই তিনটা formula তে এনে তারপরে মানগুলা বের করতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো এই যে কস ইনভার্স ফাইভ বাই টুয়েলভের মান কীভাবে বের করব, আমাদের এখানে কজ আছে, আমরা কজ চাপ দিলে তো এখানে শুধু কজ আসতেছে, কজ ইনভার্স তো আসতেছে না। সেই ক্ষেত্রে আমরা কী করবো, তাহলে আমাদের প্রথমে চাপতে হবে শিফট, শিফটে চাপার পরে তারপর আমরা কজ দেবো। দেখো এই যে শিফটে চাপার পরে কজ দিলে কজ ইনভার্স আসছে, তারপরে ফাইভ বাই টুয়েলভ আমরা হচ্ছে ভাগটা ব্র্যাকেটের মধ্যে আটকে দেবো, ঠিক আছে, তাহলে মান আসবে। ব্র্যাকেটে না দিলে কিন্তু আমাদের সঠিক মানটা আসবে না, হ্যাঁ। তাহলে দেখো এই যে তাহলে আমাদের আসছে কত, দেখো sixty five point three seven. তাহলে আমরা লিখছি কত সিক্সটি, ও সিক্সটি থ্রি লিখছি, তাহলে এখানে হবে আমাদের একটু ভুল হয়ে গেছে, সিক্সটি ফাইভ হবে, sixty five point three seven degree, ঠিক আছে। আশা করি এটাও বুঝতে পারছো। তারপর দেখো আরেকটা আছে আমাদের ঘ নাম্বার। দেখো ঘতে কি বলা হয়েছে, কজ হলো কটেনজেন্ট এর সংক্ষিপ্ত রূপ। এটা কি সত্য না মিথ্যা? এটা অবশ্যই মিথ্যা, কারণ কজ হচ্ছে কি আমরা জানি কজ হলো ত্রিকোণমিতিক অনুপাত কোসাইনের সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। তাহলে কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ কি, কটেনজেন্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।